মাংস ছাড়া আবার মোমো হয় নাকি? অবশ্যই হয়। আজকে আপনাদের সাথে এমন একটা মোমো রেসিপি শেয়ার করব যা এর আগে কখনো তৈরিও করেন নাই, কখনো কোথাও খান নাই। তো আজকের রেসিপি ফলো করে যদি মোমো তৈরি করে থাকেন তাহলে কিন্তু একবার না বারবার এই রেসিপিতে আপনারা মোমো তৈরি করবেন। মাংস দিয়ে মোমো তৈরি করার কথা ভুলেই যাবেন। খুবই অল্প খরচেই এই মোমোটা তৈরি করে ফেলি। চলেন দেখি কিভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি আলু কিমা করে নিয়েছি, দুইটা আলুকে কিমা করে নিলাম। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে কিমা করে নিলাম। তারপর এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিলাম, অবশ্যই কিন্তু মোমোতে ডিম লাগবে। তারপর নিয়ে নিলাম সয়া সস, মরিচের গুঁড়া, সেই সাথে ফিশ সস এবং ওয়েস্টার সস। তো এই তো এক নজরে দেখে নেন আবারও আমি কি কি নিয়েছি মোমো তৈরি করার জন্য। আমি আলুটাকে ভালো করে ধুয়ে কিমা করে নিয়েছি একদম কিমা মেশিন দিয়েই, আর পেঁয়াজটাকেও কিমা করে নিয়েছি পেঁয়াজের সাথে কাঁচামরিচ। সেই সাথে আজকের মোমোটা আমি তৈরি করব মোমো শিট দিয়ে। আমি কিন্তু প্রথমবারের মতোই মোমো শিট দিয়ে আজকে মোমোটা তৈরি করতেছি। আপনারা চাইলে হাতে তৈরি করেও আপনারা মোমোটা তৈরি করতে পারেন। প্রথমে আমি ডিমগুলাকে ভেঙে রেডি করে নিচ্ছি। এখানে আমি যেহেতু 4টা ডিম ব্যবহার করব, তো ডিমগুলাকে এক এক করে সুন্দর করে ভেঙে আমি রেডি করে নিলাম। কড়াইটা এখন চুলাতে বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেলটা দিয়ে দিব, আর তেলটা গরম হতে দিব 1 মিনিটের মতো। তেল গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচের কিমাটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আলুর কিমাটা দিয়ে দিলাম। আলুর কিমাটাকেও ভালো করে 2-1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই অল্প পরিমাণেই দিব, যেহেতু এখানে সস ব্যবহার করা হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে এটাকে দুই ভাগ করে মাঝখান থেকে ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আলুর কিমাটা যখন 50% রান্না হয়ে যাবে তখন ডিমগুলোকে এইভাবে দিয়ে এটাকে ভালো করে ঝুরা ঝুরা করে নিতে হবে কিমার সাথে মিক্স করে। তো এই তো এখানে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া আর সয়া সসটা দিয়ে দিলাম। এখানে এখন আমি দিয়ে দিলাম ফিশ সস, তারপরে দিয়ে দিব হচ্ছে ওয়েস্টার সস। সবগুলা সস কিন্তু অবশ্যই শেষের দিকে দিতে হবে। রান্নার 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। অবশ্যই মাথায় রাখবেন, রান্না শেষ হওয়ার 3 থেকে 4 মিনিট আগেই কিন্তু সসগুলো দিতে হবে, তার আগে কিছুতেই দেওয়া যাবে না। এতে করে সসের যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। নামানোর আগে আমি এখানে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনেপাতা দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, এখানে একটু গাজর কিংবা ক্যাপসিকাম ব্যবহার করলে আরও বেশি ভালো হতো। তো আজকে বাসায় না থাকার কারণে আমি দিতে পারি নাই। পরবর্তীতে যদি কখনো আবারও তৈরি করি অবশ্যই আমি ওইভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, গাজর আর ক্যাপসিকামটা দিয়ে। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমার কিমাটা রেডি হয়ে গেছে। আমি এখন কিমাটা নামিয়ে তারপর এটাকে ঠান্ডা করতে দিব। এই তো দেখেন কিছুক্ষণ এটাকে আমি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এই কিমা দিয়েই আমি মোমোগুলো তৈরি করব। তো মোমো তো এর আগে আমি কিভাবে তৈরি করি অনেকবার দেখিয়েছি, যার কারণে আজকে আর সময়টা নষ্ট করলাম না।
এখানে আমি সবগুলা মোমো রেডি করে নিলাম। যেহেতু এটা আমি শিট দিয়ে তৈরি করছি, রেডি শিট দিয়ে, যার কারণে এক একটা এক এক রকম মোমো হয়েছে। তাদের বাসায় মোমো স্টিমার নেই বলে মোমো তৈরি করতে পারছেন না, আজকে তাদের জন্য আমি এই ভিডিওটাও করে রাখলাম। এই যে দেখেন, আমি কিন্তু মোমো এভাবেই সবসময় ভাপে দিয়ে থাকি। একটা স্টিলের জাঞ্জি আমি পাতিলের উপরে দিয়ে তারপরে এভাবে মোমোগুলা দিয়ে ঢাকনা দিয়ে দিই। দেখেন কত সহজেই কিন্তু মোমোগুলা ভাপ হয়ে গেছে। আর মোমো কিন্তু ভাপে দিয়ে খেতেই ভীষণ মজা লাগে। দেখতে দেখতে আমার মোমোগুলা রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে আমি মোমোগুলা তৈরি করলাম। আপনাদের সাথে একটা মোমো শেয়ার করি ভেঙে। দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও আরও বেশি মজা হয়েছে। খুব সহজেই কত মজাদার রেসিপিটা তৈরি করে ফেললাম, দেখতেই পাচ্ছেন। যারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন, আশা করি একবার হলেও এইভাবে মোমো তৈরি করে খাবেন, আর কখনো বাইরে গিয়ে মোমো তৈরি করে খেতে হবে না। তো আমার আজকের রেসিপিটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।